বিভিন্ন জায়গাতে শুনি বাড়ির বৌরা নাকি বিয়ার আগে সুন্দর সাহায্য বিদ্যে থাকতো আর বিয়ার পরে নাকি গড়ের মাইদে সবচেয়ে সিরা তেনা কাপড় চুপর পুরান যে কাপড় চুপর আছে এটি পিন্দা নাকি তাহে আর এটার লেগে বলে যা মাই আকর্ষণ কমে জায়গা বৌরার প্রতি আমার প্রশ্ন হইল বেড়াইন তো অফিস তে আয়া একটা লঙ্গি ফিন্দা পশম বড়া রান্দা বাহরিয়া রিমোটটা লইয়া সোফাটার মধ্যে বইয়া শীত হইয়া টিভিটা দেখতে তাহে বেডেন খুব সুন্দর দেখা যায় নাকি তা বেডেন গর মধ্যে আয়া ব্র্যান্ডের টি শার্ট ব্র্যান্ডের যে বেটানের বেডাইনটা দেখতে অনেক ভাল লাগে তো প্রেমের সময় সুন্দর সুন্দর টি শার্ট সুন্দর সুন্দর জিন্স এর প্যান্ট সুন্দর সুন্দর ফর্মাল ড্রেস কইরা গার্লফ্রেন্ডের লগে দেখা করতো অথবা যে বই সার লগে দেখা করতে বিয়ার পরে তো বেডান আর এটা করে না হ্যাঁ বেডাইনের কাপড় সুপার পিনলে ভাল লাগে না কি জানো মানসিকতা হইলো সমস্যা পুশাক আসার কোন বিষয় না এর লেগে কই মানসিকতা বদলায় আমডার সেরম আমারের সর্ব অবস্থায় ভাল লাগে আমনের আমদারের সর্ব অবস্থায় ভাল লাগে তাইলে দুনিয়াতে জামাই বইয়ের সম্পর্কটা কোনোদিন তিক্ততা না হ্যাঁ